বেগম খালেদা জিয়ার মৃত্যুতে গভীর শোক ও দুঃখ প্রকাশ করছি। তিনি দেশের রাজনীতি ও গণতান্ত্রিক আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন এবং জনগণের কাছে এক শক্তিশালী নেত্রী হিসেবে স্মরণীয় হয়ে থাকবেন। তার নীরব প্রয়াণে পরিবার, রাজনৈতিক সহকর্মী ও শুভানুধ্যায়ী সহ পুরো জাতি শোকাহত। শোকাহত পরিবারের প্রতি শান্তি ও ধৈর্য কামনা করছি এবং মহান আল্লাহ তার আত্মাকে শান্তি দান করুক, এই দোয়া করি। মৃত্যুর পর রাষ্ট্রীয় শোক ও সামাজিক অনুষ্ঠানের মাধ্যমে তার প্রতি শ্রদ্ধা জানানো হচ্ছে।
সংগ্রাম, সাহস ও নেতৃত্বের এক নাম দেশনেত্রী বেগম খালেদা জিয়া। বাংলাদেশের রাজনীতির আকাশে যে কয়েকটি নাম উচ্চারণ করলেই সংগ্রাম, আত্মত্যাগ ও নেতৃত্বের ইতিহাস চোখের সামনে ভেসে ওঠে, দেশনেত্রী বেগম খালেদা জিয়া তাদের অন্যতম। তিনি শুধু একটি রাজনৈতিক দলের নেত্রী নন, তিনি বহু মানুষের আশা, আকাঙ্ক্ষা, ভালোবাসা ও বিশ্বাসের প্রতীক। একজন সেনানায়কের সহধর্মিণী থেকে দেশের সর্বোচ্চ রাজনৈতিক নেতৃত্বে পৌঁছানো এই পথ চলা সহজ ছিল না। ব্যক্তিগত শোক, রাজনৈতিক প্রতিকূলতা ও নানা বাধা অতিক্রম করে তিনি নিজেকে প্রতিষ্ঠিত করেছেন আপোষহীন নেত্রী হিসেবে। স্বামী শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মৃত্যুর পর ভেঙে না পড়ে তিনি যে দৃঢ়তার সঙ্গে রাজনীতির হাল ধরেছিলেন, তা আজও বহু মানুষের অনুপ্রেরণা। বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হিসেবে তিনি শুধু একটি ইতিহাস গড়েননি, নারীদের নেতৃত্বে আসার পথকেও সুগম করেছেন। তার কণ্ঠে ছিল দৃঢ়তা, চোখে ছিল আত্মবিশ্বাস, আর নেতৃত্বে ছিল দেশপ্রেমের ছাপ। গণতন্ত্র, সার্বভৌমত্ব ও জনগণের অধিকার নিয়ে তার অবস্থান তাকে আলাদা করে চিনিয়েছে। জীবনের একটি বড় অংশ কেটেছে আন্দোলন, সংগ্রাম, কারাবাস, অসুস্থতা, নিঃসঙ্গতা সবকিছুর মাঝেও তিনি মাথা নত করেননি। অনেক সমর্থকের কাছে তিনি শুধু একজন নেত্রী নন, তিনি এক ধরনের আবেগ, এক ধরনের সাহসের নাম। তার অসুস্থতার খবরে যেমন মানুষের চোখ ভিজে ওঠে, তেমনি তার মুক্তির দাবিতে আজও রাজপথে স্লোগান ওঠে। সময়ের স্রোতে রাজনীতি বদলায়, কিন্তু কিছু মানুষ ইতিহাসে থেকে যান, যাদের দৃঢ়তা ও ত্যাগের জন্য। দেশনেত্রী বেগম খালেদা জিয়া তেমনই এক নাম, যিনি ভালোবাসা ও বিতর্কের ঊর্ধ্বে উঠে বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এক অবিচ্ছেদ্য অধ্যায় হয়ে আছেন।